হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো কি বলবো, গুড ইভিনিং সবাইকে, মানে শুভ বিকেল। তো যাই হোক, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো প্রথম থেকে, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত। এদিকে মাও পেছন পেছন আসতেছে, কারণ দুপুরবেলা খাওয়া ভাড়া মানে ভাড়া করে এখনও মাজা হয়নি। আর কি দেখাবো তোমাদের সঙ্গে, কি শেয়ার করবো অবশ্যই দেখাবো এখনই। তো চলো দেখে নাও। তো এই যে দেখতেই পাচ্ছ, এগুলো হলো গুজুরি, আমরা বলি গুজুরি, কেউ বলে টাকুয়া, আর কায় কি নাম রে তোমা কি কোন গুজুরি কোন। তো এই যে দেখছো, 3 দিন আগে এগুলো তুলে আনা হয়েছে জমির থেকে, আর এখন এগুলো আমরা এখন বেচবো। আর কিভাবে বেচবো মানে পরিষ্কার করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো তাড়াতাড়ি বেছে নিই, তারপর দেখাই। যেহেতু এক হাত দিয়ে ভিডিও করছি আর এক দিয়ে বেচবো মানে অসুবিধা হয়ে যাবে, তার জন্য আগে বেছে নিই, তারপরে আসি। তো বন্ধুরা ঠিক এইভাবেই বেছে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ পাছাগুলো আমি কেটে নিয়েছি পেছনেরটা, আর এইভাবে মুটকাটে যেটা ছিল এই যে এরকম, এটা আমি খুলে রেখেছি। তো চলো তাড়াতাড়ি শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, এগুলো আমি একদম পরিষ্কার এই যে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম পরিষ্কার জল বেরিয়ে গেছে। আর এটা এখন আমি রান্না করব, তার জন্য কি কি কেটে নিব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখেও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস দেখো, সব কিছু আয়োজন করে নিয়েছি। তারপরে দেখো কড়াইটাও বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু হালকা গরম করার পরে সর্ষের তেলটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন শুধু গরম হওয়ার পালা। গরম হয়ে গেলে তারপরে যে টাকোয়া বা গুজুরিগুলো বলো, যাই বলো আর কি তোমরা, যেটার আমি ডাকো, তো সেগুলো আমি ভালো করে ভেজে নেব। যতক্ষণ না ফুটে আসবে ততক্ষণ অবধি ভাজবো। তো হাত দিয়ে একটু তেলটা দেখে নিলাম গরম কত দূর হলো। তো গরম হয়ে গেছে। এখন দেখো গুজুরিগুলো সবগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ছিটকে ছিটকে আসছে। তো যাই হোক, এভাবেই যখন ভাজা হয়ে যাবে ছিটকে ছিটকে আসবে। তো চলো ভালো করে রান্নাটা করতে থাকি। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কার কার এই গুজুরির শাক ভালো লাগে, সবজি ভালো লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের তো প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, সবাই প্রচণ্ড ভালোবাসে এটা, তো এর জন্যই রান্না করা। আর এই যে দেখতে পাচ্ছ, এখন আমি এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব। তো চলো তাড়াতাড়ি ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো তাড়াতাড়ি ভালো করে ভেজে নিই, তারপরে বাকি যা সমস্ত লাগবে সেগুলো। আর আমি জানি অনেকে এগুলো খাও না, অনেকে এগুলো দেখে ঘৃণা পাও আর বা নোংরা ভাবো। তো যাই হোক, যার যেটা ভালো লাগে তার তো সেটা ভালো লাগে, তাই না? তো আমরা এটা খাই রাজবংশীরা, আমি না, আমাদের বাড়িতে খালি না, রাজবংশীদের সবাই প্রত্যেকেই এই জিনিসটা ভালোবাসে, এই জিনিসটা খায়। এটা আবার ছ্যাঁকা দিয়েও খাওয়া যায়। তো যাই হোক, এটাই হলো ব্যাপার। তো যার যার খাবার তার তার কাছে, তাই না? তো এই দেখো এখন আমি ভালো করে ভেজে নিচ্ছি আরও। তো সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব, কোনো কিছুই বাদ দেব না।
এ থেকে জেড অবধি সব কিছুই শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ গুজুরিগুলো কিন্তু ভালো করে ফুটে ফুটে আসছে, ওই যে দেখতেই পাচ্ছ নড়ে নড়ে উঠছে। তো এইভাবেই আরেকটু ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে গুজুরিগুলো সবগুলোকে উঠিয়ে নেব। তো বাড়িতে কে কে খেয়েছো, রাজবংশীরা বাদে বাকি যারা আছো বাঙালিরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কেমন লাগে খেতে সেটাও অবশ্যই বলবে। আর যারা যারা খাওনি সবারই আমাদের বাড়িতে নেমন্তন্ন থাকলে অবশ্যই এসে খেয়ে যেও। তো চলো এবার এগুলোকে আমি উঠিয়ে নেব বাটিতে। তো দেখো এখন উঠিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দেব তেল মশলা কষানোর জন্য। আর আমি কিন্তু এর জন্য আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, সেদ্ধ করে ভালো করে ছুলে পরিষ্কার করে রেখে দিয়েছি। অবশ্য সব কিছুই দেখাবো তোমাদের আস্তে আস্তে, শুধু ভিডিওটা এনজয় নিতে থাকো, মানে আনন্দ নিতে থাকো। তো এই দেখো এটা হলো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা ভালো করে মানে মিহি মিহি করে বাটা হয়নি, অল্প অল্প করে মানে হালকা হালকা গোটা গোটা ছিল। তারপরে দিলাম রসুন বাটা, তারপরে দিয়ে দেবো আদা বাটা, তারপরে জিরা বাটা দিয়ে একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে দেখো একটু এখন এটা ভালো করে মিশিয়ে নেবো। আর হ্যাঁ, এখানে কিন্তু লঙ্কা বাটাও আছে, সব কিছু বাটা বাটাই আছে। তো দেখো ভালো করে এবার মিশিয়ে নেব সব কিছু। আর এখন আমি আস্তে আস্তে কষাতে শুরু করব। তো এখন দেখো কষানো কিন্তু অনেকটাই প্রায় জলটা এঁটে এঁটে আসছে। ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলার থেকে তেলটা বের হয়। তার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। গুঁড়ো জিনিসের মধ্যে শুধুমাত্র হলুদ গুঁড়োটাই ইউজ করব আমি, বাকি সবই বাটা জিনিস, হাতে বাটা মানে শিলনোড়ায় বাটা। তো এখন সব কিছুই আমি মিশিয়ে নেব একসঙ্গে। তো চলো বন্ধুরা ভালো করে কষিয়ে নিই, তারপরে আসি বাকি বাদ জিনিসগুলো দেওয়ার পরে। তো দেখো এখানে আমার কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন যে সেদ্ধ করা আলুগুলো আছে এগুলো আমি হাতের সাহায্যে আর কি বুড়ো আঙুলের সাহায্যে ভালো করে টিপে টিপে ভেঙে দেবো। এগুলো কোনো কাটিং কাটিং করব না, কারণ কাটিং করলে অনেকটাই টাইম লেগে যাবে। শর্টকাট বানানোর চেষ্টা করছি, তবে ভালো করে ভেজে টেজে, শর্টকাট বলতে গেলে যে শুধু সেদ্ধ সেরকম কিন্তু নয়, একদম ভালো করে ভেজে টেজেই বানাবো। তো এখন দেখো মশলাটার সঙ্গে আলুগুলো মিশিয়ে ভালো করে ভেজে নেব। আর ভাজা কিন্তু হয়ে গেছে, হওয়ার পরে একটু আমি জলও দিয়ে দিয়েছি। জল দিয়ে এখন কষাতে শুরু করব মাংসর মতো। তো যাই হোক, আগেই বলে দিই, বাকিতে যারা খেয়েছিল আজকে সবাই আজকে কিন্তু অনেকটাই প্রশংসা করছিল আমার এই গুজুরি শাকের মানে সবজির। তোমরা কারা কারা খেতে ইচ্ছুক আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপরের দিন যদি আমি রান্না করি সবার বাড়ি বাড়ি বাটি করে দিয়ে আসবো।
তো এখন আলুটাও আমি সময় নিয়ে ভালো করে কষাবো মশলাটার সাথে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু আলুটাও ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন আর একটু কষিয়ে নেব 5 মিনিটের মতো। তো দেখো ফাইনালি আমার আলুটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো গ্লাসে করে জল নিয়ে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো বলতে গেলে 2 গ্লাস জল দিব, যেহেতু আলুর পরিমাণ বেশি আছে গুজুরির থেকে, মানে টাকোয়া গুজুরির থেকে, সেজন্য আমি এখানে 2 গ্লাসের মতো জল দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেখছিলাম এটুকু জল হবে কি না, পরে আবার জল দেওয়া হয়েছে, মা দিয়েছিল। অবশ্যই সেটাও তোমাদের সাথে শেয়ার করব পরে, দেখলেই বুঝতে পারবে যে আবার জল মেশানো হয়েছে আর কি। তো এই যে দেখতে পাচ্ছ আবার জল দেওয়া হয়েছে। এবার ফুটে আসলে গুজুরিগুলো দেওয়া হয়ে যাবে, টাকুয়া গুজুরিগুলো এখানে মিশিয়ে দিয়ে একটু সেদ্ধ করব। সেদ্ধ করার পর একটু গরম মশলা দিয়ে ভালো করে নামিয়ে নেব। তো এখন দেখো গুজুরিটা দিয়ে দিয়েছি, এখন সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এটা সেদ্ধ করে ভালো করে পরিষ্কার করা হয়েছে, সেজন্য এখন আর বেশি সেদ্ধ না করলেও চলবে। তবে আমি সেদ্ধ এর জন্য করব কারণ সবাই খাবে, খেতে যাতে সুবিধা হয় সবার, এর জন্য। অনেকেই খুলে খায়, মানে বের করে খায়। আমরা বাড়িতে এগুলো সবাই মানে এরকম করে সবাই পছন্দ করে, তাই আমি আর কি এরকম করেই তোমাদের রেসিপিটা দেখালাম। নেক্সট টাইম যদি নিয়ে আসে অবশ্যই তোমাদের বের করে রান্না করে দেখাবো। তো এই যে দেখতেই পাচ্ছ ফাইনালি আমার টাকুয়া গুজুরি রেডি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে বাই বাই সবাই, গুড নাইট সবাইকে।